একজন আমার কাছে জানতে চেয়েছেন ছিচল্লিশের মানে কি। তো আপনাকে আমি বলে শোনাচ্ছি, আপনি কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। ছিচল্লিশ মানে হলো, ছিচল্লিশ সংখ্যাটি আত্মসংকল্প এবং স্বনির্ভরতার প্রতীক। ছিচল্লিশ সংখ্যাটি একা থাকতে এবং নিজের স্বার্থের জন্য কাজ করতে পেরে খুশি। এটি খুশি, তবে এটি তার পরিবারকেও লালন পালন করে এবং তাদের সুরক্ষা প্রদান করে। তার এবং তার পরিবারের মঙ্গল নিশ্চিত করার জন্য ভিত্তি ছিচল্লিশ নিজকে স্থাপন করে এবং ক্রমাগত শক্তিশালী করে। তা আশা করি বুঝতে পারছেন যে ছিচল্লিশ সংখ্যাটার মানে কি। এখন যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এছাড়া বিভিন্ন সংখ্যাগুলোর মানে কী কী সেটি জানতে অবশ্যই আমার আইডিতে যাবেন, গিয়ে পপুলার ভিডিওগুলো দেখলে আপনি সেই সংখ্যার ভিডিওগুলো সব চলে আসবে, অথবা আপনি যে কোনো সংখ্যা লিখে সার্চ করলে সেই ভিডিওগুলো চলে আসবে ইউটিউবে। তো আশা করি বুঝতে পারছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।